পাঁচটা গরু আছে আপনার পালে, খেয়াল করেন, ছোট্ট একটা উদাহরণ দিয়ে দিলে বুঝতে সহজ হয়। পাঁচটা গরু আছে, একটা রাখাল দিয়ে ছেড়ে দিয়েছেন, যাও বিলিতে ঘাস খায় নিয়ে এসো। পাঁচটা গরুর ভিতরে চারটে বড় গরু, একটা ছোট দুধের বাছুর, মূলো বাছুর। তাই সন্ধ্যাকালে প্রত্যেক দিন গরু পাঁচটা আইনে পেট ভরে খাওয়াইয়া বাড়ির চাকর মালিকের কাছ থেকে একটু বাহাবা নেওয়ার জন্য ডেকে দেখা, কাকা দেখেন কি খাওয়ান খাওয়াইছি, পেট ফিটির উপর দিয়ে উঠে গেছে, চোখ বেরোয় যার কায়দা, খাতি খাতি বেশি খালি পরে চোখ ফুলি ওঠে। তোরে সাবাস দেখা, ঠিক আছে আগামী মাসে তোর একশো টাকা বেতন বাড়াই দেবো। আজকে চারটে গরু এনে মালিকের কাছে যাই কিছু কয় না, মালিক সন্দেহ করতে কি ব্যাপার আজকে কি খাওয়ালো না না খাওয়ালো, কি আজকে আসে না কে? উনি নিজে গেছে যে এদের যে গুয়লি গরু চারটে, ছোট যে দুধের বাছুর, আমাকে দেশে কয় মূলো বাছুর, সে মূলো বাছুরটা নাই। এবার ডাকছে, হ্যাঁ নান্টু, জি কাকা, তে গরু কি খবর, গরু পাঁচটা চারটে কে? কয় যে আসরের পরে তো সে মূলো বাছুরটারে দেখতেছি না। আসরের পরে মূলো বাছুর চারটে কি খান খাইছি দেখছেন। এখন সারা দিন ভরে গরুর পেট ভরছে, রাখালের পেট খালি হয়েছে, ও না খাইয়ে ঘাস খাওয়াইছে। গরুর পেট ভরছে, রাত্রে সে খাবে। এখন ঘরে যদি মূলো বাছুরটা আনতে না পারে, ওরা কি রাত্রে খাইতে দেবে? হেরিকেন দিয়ে লাইট দিয়ে নামায় দেবে, যেখানে পাবি আমার বাছুর না আনি বাড়ি আসবি না। যদি বাছুর না আনতে পারি আগামী হাটে তোরে গোপালপুর হাটে কি পরানপুর হাটে বেশি আমি বাছুর কিনবো। বাছুর আনতেই হবে। কতক্ষণ চারটে আনছে মানে ও সাইডে থাক গলি, ওই বাছুর নিয়ে আসবি। Same quality. সংসারে গার্জিয়ান আব্বাকে জিজ্ঞেস করবে, তোমার ছেলে মেয়ে বউ বাচ্চার হিসাব দাও, এই যে বউ, ওই যে ছেলে, ওই যে বড্ডা, ওই যে যেটা, এই যে সাইজেরা, এই যে নোয়াটা। ছোট মাইয়া কয় শিক্ষা সফরে কুয়ো কাটা গেছিল, ওই আসরে পরে তো ওইটারে পাচ্ছি না। বুড়োরে বলবে যে কটা আনছে কটা গোয়ালি থাক, ওই ছোট্টারে খুঁজে নিয়ে আসো। ওটার নাম কি? কয় ডলি। কয় ওটা গলি নষ্ট করে ফেলাইছে, এ ডলিরে খুঁজে আনো, ছেড়ে দেওয়া হবে। স্যাররা শিক্ষা সফরে যাবেন, আপনাকে যতগুলো যতগুলো ছাত্রছাত্রী নিয়ে গেছেন সবগুলোকে চলার পথে কি শিক্ষা দিয়েছেন জবাব মালিকের কাছে দেওয়া লাগবে। ও যুবক, তুমি শিক্ষা সফরে যাও। আগে একদিন দেখি ভাটিপাড়া তিরিশ জনের এক জামাত শিক্ষা সফরে যাচ্ছে, এটা অফিসিয়াল। তা আমার এলাকারও দুই তিনজন আছে, চিনে করলাম যে কোন জায়গায় যাচ্ছেন কাকা? তো কচ্ছে যে একটু শিক্ষা সফরে যাবো। কোন জায়গা? কয় যাবো একটু ওই যে কি কয় কুটির না কি রবি ঠাকুরের বাড়ি, কুটি বাড়ি, শিয়ালদা কুটি বাড়ি যাব। তা আমি বললাম যে তো হিন্দুকে মাজার জিয়ারত করতে যাবেন? কয় যে আছে আমাদের সাথে চার পাঁচজন হিন্দু আছে আর আমরা পঁচিশ জন মুসলমান। পাঁচজন হিন্দুর দাপটে পঁচিশ জন মুসলমান, হিন্দু একজন রবি ঠাকুরের মাজার জিয়ারত করতে যাবেন, কাই পঁচিশ জনের টাইনি ওই ওই পাঁচজন রে সদস্যের মাজার জিয়ারত করতে নেন, সরমনের সরের পর যান, হাটহাজারী মাদ্রাসা দেখতে যান। পাঁচজনের দাপটে পঁচিশ জন চলে গেলেন ঠাকুর বাড়ি, আর পঁচিশ জনের দাপটে পাঁচ জনের মসজিদ বাড়ি নিতে পারলেন না।
শিক্ষা সফরে কি শিখতে যাও সব আমি জানি। তোমরা পয়সা খরচ করে যাও, আর আমারও বেটারা পয়সা খরচ করে নিয়ে আরো পকেট ভরে দিয়ে দেয়। কোনো জায়গায় আমার পয়সা খরচ করে দেয় এবং দামি কায়দায় নাই, সব বিমান ফ্লাইট, কক্সবাজার বিমান ফ্লাইট, সিলেট বিমান ফ্লাইট। সেদিনকে যাই আসি জাফলং মাহফিল করেছি, এক করে সে পাথরের গোড়ায়। কক্সবাজার টেকনাফ সেদিনকে ঘুরে আসছি। সব জানি কোথায় কি শেখার আছে। তোমার যদি শিক্ষা সফরে যেতে হয় যুবক, সর্বোচ্চ শিক্ষা সফর দুনিয়ায়, বর্তমান বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠ শিক্ষা সফর একমাত্র দাওয়াত ও তবলিগের সফর। স্বীকার করবে কি করবে না আমি জানি না। অরাজনৈতিক দল, এর ভিতরে আমলিগও যাইতে পারে, বিএনপিও যাইতে পারে। আমি তবলিগে গেছি দু হাজার সাত সালে সর্বপ্রথম। তো আমার জামাতের আমি ছিলেন তথ্য সচিব তৈবুর রহমান সাহেব, বড় একটা সচিব মানুষ, খুব জ্ঞানী মানুষ। উনি যে কি টেকনিক জানে, মসজিদে আমার উনার জামাতের ভিতরে তাড়াতাড়ি স্যান্ডেল পাই দিয়ে দাও। তথ্য সচিব তৈবুর রহমান সাহেব, উনার আমাদের জামাতে চোদ্দ জন ছিল, তো সব দলের মানুষ, আর অনেক আগে তো সাত সালে তো বেশ অনেক আগে। তো দুপুরবেলা খানা খাইতে বৈশা চার চারজন করে প্লেটে দেয় না, চোদ্দ জন, তো তিন প্লেটে বারো জন, আর আমি আর স্যার বসি প্রায় এক প্লেটে। একদিন কায়দা করিয়া বসাইছে চারজন রে, বসাইয়ে খাতি দিয়ে আমার অন্য অন্য চার চারজন করে বসাই, এক প্লেটের যে চারজন উনি কায়দা করে বসাইছে, চারিজন উচ্চশিক্ষিত, কমপক্ষে মাস্টার, প্রাইমারির মাস্টার, ভালো মাস্টার। এই চারজনে বসাই যে আমরা দুইজন প্লেট নিয়ে এনেছি মসজিদে এক কোনা, উনি ওনতে বলতেছে হুজুর ওই চারজনরে চেনেন? আমি বললাম জি জি, ডাক্তার অমুক, ইঞ্জিনিয়ার অমুক, প্রফেসর অমুক, মাস্টার অমুক। কয় যে ও না, ওই চারজন কি করে জানেন? কয় কি তা তো জানি। কয় যে দক্ষিণ পাশের জন পাক্কা আমলিগ, এর বরাবর উত্তর পাশের জন কড়া বিএনপি, পূব পাশের জন জাতীয় পার্টি করে, পশ্চিম পাশের জন জামাত, জামাত আলাদা তবলিগ খুব একটা করে না। তাই এবার আমার ভালাই পড়িয়ে চলে এসেছে চার দলের চার অফিসার এক অফিসের মধ্যে। এমনই একটা কায়দার জায়গা তবলিগ, দল মত নির্বিশেষে আমলিগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, চার দলের চার অফিসারে এক প্লেটের মধ্যে ঢুকই দিয়া সুন্দর করে খাওয়াই টাওয়াইয়া, এরপরে যখন পাতলা ডাউল নেছে সে সময় পরিয়ে প্লেটে গলা গুলাই গেছে না, আর বারবার আঙ্গুল চাটে ডালির মধ্যে হাত দেয়, সে লাস্টের ডাইল নাই তার নাল নাল হয়ে গেছে।
এই চুমুক দিয়ে চারজন ভাগ করে খেয়ে প্রত্যেকের আইটিএম আইটিএ কাড়িয়ে খায়। একটা মহব্বতের জায়গা, একটা ভালোবাসার জায়গা। এর কারণে ও জায়গা থেকে যখন কাকরাইল এসে বিচ্ছিন্ন হই, এরে কি গলা ধরে কান্নাকাটি চিল্লে পারলা, কেমন যেন ভাই মরা শোকে কান্দিছে, কি যেন ফেলে রেখে যাচ্ছে। তো এ সফরে গেলে হাঁটার সময় শেখায়, বসার সময় শেখায়, শোয়ার সময় শেখায়, লুকমা মুখে দেবেন কিভাবে। বাড়িতে শুয়ে রয়েছেন কুলাঙ্গার যুবক, এক খাটে ছয় ফুট সাত ফুট এক খাট ঘুরিয়ে ঘুরিয়ে শুইছেন। সকালবেলা উঠে দেয় যে লুঙ্গি খাটে গলায় ফেসানো, প্যান্ট খাটের নিচে পড়ে গেছে এভাবে, কারণ রুমের মধ্যে আর কেউ নেই, আপনি যেভাবে শুনছেন সগিরে কবিরা নাই, ওইভাবে মসজিদের মধ্যে খোলা জায়গা পাইয়া একে গরিব মুসল্লি সব কাটে ঠেলি ভরে ফেলাই দিছে। আমির সাহেব কাজে ওভাবে ঘুমাইছেন, এটা আল্লাহর ঘর, এটা আল্লাহর ঘর, এভাবে বাড়ির মতো ঘুমানো যায় না, এটা আল্লাহর ঘর। কথা কন সুন্দর করে। তাহলে কিভাবে ঘুমাবো? লুঙ্গির নিচেই ঘুমা, গিরে দিয়ে ঘুমান অথবা পাজামা পরে ঘুমান, যাতে মসজিদের ভিতরে আপনার সতর খুলে না যায়। আপনার শোয়াটাও কোনোদিন কেউ শিখাই নেই, মসজিদ তবলিগে গেলে শোয়াটা শিখায়, এর নাম শিক্ষা সফর। যে সফরে গেলে শিখা যায়, এই সফরের নাম শিক্ষা সফর। কথা কন। আপনি জীবন ভরে কোনোদিন চুল কাটে নাই সুন্নতি তরিকায়। যুবক, তোমার মাথার চুলটা যদি নবীর সুন্নতি তরিকায় আজকে তুমি কাটে তৈরি করতে পারো, আল্লাহর কসম যখন কাটবা এই সময় নিয়ত করো, এখন থেকে তোমার আমল নামায় একশো শহীদের সওয়াব লেখার শুরু হয়ে যাবে। আমি কুমিল্লা গেছি একটা মাহফিলে, কুমিল্লা চাঁদপুর। তো মাহফিলে যাওয়ার পরে ম্যাট্রিক পরীক্ষার্থী যারা, ওই টিম এসে আমার কাছে দোয়া নিচ্ছে। তা আমি দোয়া দিচ্ছি সবাই। এক যুবক একটা এসে তার মাজা এই মুঠির মধ্যে পড়ে, গাঁজা খাতি খাতি মাজা শেষ, চেহারা দিকে বোঝা যাচ্ছে ওটা মাল খাইয়ে তালারাই ফেলাইছে। ও দোয়া নিতে এসে হাতে এত বড় এক মোবাইল, তার হাত একটু একটু গিন্দুরির আঙ্গুলির মতো, সে মোবাইল হাতে ধরে না, তাই সহ আমার সাথে মোসাফা করতেছে। আর কয়জন ভালো ভালোই মতো আইছে, ওরে দেখি আমার মেজাজ যেন হঠাৎ করে গরম হয়ে গেছে। আমি ওরে ধমক দিয়ে, তুমি পাস, তুমি ম্যাট্রিক পাস করো, তুই ফেলও করবি না, পাস তো দূরি কথা, তুই ফেলও করবি না, ফেল করতে তো কিছু পাওয়া লাগে। একটুক চার আঙ্গুল বান্ধ, তোর এত বড় মোবাইল হাতে তুমি পাস করবা না। মাথা আগে দিয়েছে দোয়া হচ্ছে, তো চুল যে তোর চুলির মধ্যে তো ফুই ঢুকবে না, ফু দেবো যে তোর চুলির ভিতরে যে আমন ধানের চাইতে গোল, ওর মধ্যে তো ফুই ঢুকবে না। সর হেঁটে সর, ধমক দিছি, ভয়তে সরিয়ে গেছে। পরে হঠাৎ করে আমি আবার নিজের চেঞ্জ করলাম যে ও জীবনে কোনোদিন কোনো হুজুরির কাছে গেসবে না, কারণ এই যে যে ধমক দিছি ও বুঝবে যে হুজুরের কাছে গেলে এইরকম ক্যাচম্যাচ করে। তা আমি ডাক দিছি এদিকে, এই শোন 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 এদিকে, যে যে কাঁপতিছে আসতে পারতে, আমি না এসো, ডাইকে নিয়ে আর বুকের সাথে মিশিয়ে ফেলাইছি, মাথাটা বুকের ভিতরে মিলিয়ে দিছি। আমি বললাম তোর জন্য আজকে রাত্রে আমি আলাদা দুই রিকাত নামাজ পড়ে খাস তোর জন্য দোয়া করব, তুই কি আমার কয়টা কথা শুনবি? এ কলিও কান্দি দিছে। এখন আবেগে এমন হয়ে গেছে কান্দিছে, জি হুজুর আপনি যা বলবেন সব মানবো। তাহলে কথা কয়টা হলে এক নম্বরে এই যে বান্দরের চুল কয়টা এখন যে কাটিয়ে ফেলবি, খাটুরিয়ে ফেলবি, কয় যে এ বিশ চুল আমি ফেলাই দেবো, পুরো খুঁড়তে চাইছে সাফ করিয়ে ফেলবো।
আর এই যে যে পোশাক পরছি, মসজিদের মধ্যে বসছি, দেখ পিছন দিয়ে আইদাত বার হয়ে গেছে, এ ভাষা এ পরা যাবে না। কয় যে আমি জীবনের জন্যই তো অবাক করলাম, কোনোদিন আর জিন্সের প্যান্ট পরবো না মসজিদের মধ্যে বসে বসে। আজকে থেকে ওয়াদা, সারা জীবন ভরে সুন্নতি পোশাক পরবো, এক ওয়াক্ত নামাজ কাজা করবো না, যা বলছি সব। তাই তুই এভাবে প্রস্তুতি নিয়ে আয়, আজকে মাহফিলের শেষে দুই রেখাত নামাজ পড়ে তোর জন্য দোয়া করবো আমি আলাদা বাবা, আর এই দোয়ার মধ্যে আমারও শরীক করবো না, খালি তোর জন্য দোয়া করবো, আল্লাহ যেন তোর ভালো রেজাল্ট করায় দেয়। ও যাইয়ে দুই ঘন্টার ভিতরে সত্যি কমপ্লিট হয়ে চলে আসছে, পাগড়ি একটা বাঁধিয়ে চলে এসেছে, আমি চিনতে পারতেছি না। এখন তো দোয়া পাবে না সে, মাহফিল করে শেষে দোয়া, ওর নামে মাহফিলের মধ্যে দোয়া করছি, আর এরপরে রাত্রে সত্যি ওয়াদা অনুযায়ী দুই রেখাত নামাজ পড়ে দোয়া করছি। এরপর আমি তো চলে এসেছি, আমার তো আর অমনে রাখার কথা না। পরীক্ষার পরে তিন চিল্লায় যাবে সেই কথা ওয়াদা। তো ওই ছেলেটা আল্লাহর রহমতে বর্তমানে এখন সে মৌলানা হয়ে গেছে, আলেম হয়ে গেছে। ও পরে পরীক্ষার পরে রেজাল্ট বেরোনোর পরে বলতেছে, হুজুর স্যাররাও আমারে ঘোষণা দিচ্ছে যে আপনি যা কইছিলেন যে পাঁচটা দূরের কথা ফেলও করতে পারবি না, আমি এমনই গবেট, কিভাবে যে আমার এ মাইনাস হয়ে গেল আমি বুঝতে পারলাম না। এ রেজাল্ট হয়েই গেছে ভালো, আমি তওবা করছি, জীবনে আর অন্যায় করবো না এবং আর এই পড়বই না, আমি মাদ্রাসায় চলে গেলাম। সে মৌলানা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ভালো আলেম হয়ে গেছে। যুবক তুমি দোয়া নাও, মাথার চুল কাটা সাইজ করো। তুমি মনে করো যে এমন চুল রেখে চললে মানুষে তোমাকে খুব স্মার্ট ম্যান বলে, খুব হ্যাঁ thank you okay, এতে ফ্রান্স কাটিং হয়েছে, জেলনেস্কি কাটিং দাড়ি কাটছো, তুমি মনে করে এরকম। কিন্তু যারা ভালো মানুষ তারা মনে করে তুমি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ফাইলিও বাদামিয়া উরোটিয়া, তুমি তুমি অভদ্র, তোমার মা ভালো না, তোমার বাপও ভালো না, এমন সামনে না বললেও কিন্তু আড়ালে তোমাকে নিয়ে আমরা এরকম মন্তব্য করি। আর তুমি সুন্নতি কায়দায় চলো, কলেজে পড়ো, তোমার সম্পর্কে আমি এই যে আমি ফরিদপুর রাজেন্দ্র কলেজের পাশে মাহফিলে গেছি, একটা ছেলে আমার খেদমত করছে, ছেলেটা টুপি দাড়ি পাগড়ি দেখে আমি বুঝতেই পারি না ওটা মাদ্রাসার ছেলে না কলেজের ছেলে। অন্যের পাঁচটা অঙ্গ না নিজের পাঁচটা অঙ্গ। তোমার নিজের পাঁচটা অঙ্গরে যদি তুমি তোমার কন্ট্রোল করতে পারো তাহলে তুমি ওখান থেকে এখানে আসতে পারবা। এক নম্বর হলো তোমার চক্ষুরে কন্ট্রোল করো। কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, আল্লাহ পাক বলেছেন তুমি তোমার চোখরে কন্ট্রোল করো, চোখরে হেফাজত করো। কলেজের ভিতরে চোখরে হেফাজত করা সবচাইতে বড় কঠিন কাজ। কথা এসে গেলে সময় কম বিদায় একটু এলোমেলো হয়ে যেতে পারে, তো তার ভিতর দিয়ে মূল কথাটা মনে রাখতে হবে। সাহাবায়ে কেরাম নবী পাকের কাছে জিজ্ঞাসা করেছে, হুজুর আমাদের ইমানের দাম বেশি না আখেরি জামানার উম্মতের ইমানের দাম বেশি? আমাদের ইমানের দাম বেশি না আখেরি জামানার উম্মতের ইমানের দাম বেশি? হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, তোমাদের ইমানের চাইতে সাহাবা তো সাহাবা বিনা হিসাবে জান্নাতি। একটু বলি সুবহানাল্লাহ। আমাদের হিসাব দিয়ে যেতে হবে। সাহাবা কুল্লুহুম উদুল, নবী পাক বলেন আমার সব সাহাবা ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত, আমার সাহাবা জান্নাতি, আমার সাহাবা সব জান্নাতি, কোনো সন্দেহ নেই। তো বাকি তোমাদের ইমানের চাইতে আমার আখেরি উম্মতের ইমানের দাম বেশি। কেন বেশি এবং কত বেশি? তোমাদের ইমানের চাইতে আমার আখেরি জামানার উম্মতের ইমানের দাম একশো গুণ বেশি। এর কারণ হলো তোমরা আছো অনুকূল পরিবেশে, তোমরা আছো স্বর্ণ যুগে। আমার চেহারা দেখলে কাফের কলেমা পড়ে বসে, আমার আচরণে কাফের কলেমা পড়ে। আমি রাস্তায় যে হাঁটলে পাথরে আমারে সালাম দেয়, আমি রাস্তায় যে হাঁটলে পাহাড়ে আমারে সালাম দেয়, রৌদ্রের ভিতরে হাঁটলে মেঘ এসে আমাকে ছায়া করে, আমি আঙ্গুলের ইশারা দিলে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে জমিনে পড়ে যায়। এটা তোমরা সচক্ষে দেখতেছো, এই দেখে দেখে তোমরা মুসলমান। কাজেই তোমরা আসো অনুকূল পরিবেশে স্বর্ণ যুগে, তোমাদের ইমান গ্রহণ করা অতটা কঠিন না। আখেরি জামানায় যে সময় আমি থাকবো না, উলামায়ে কেরাম শুধু এই গল্পগুলো শোনাবে পাবলিককে, তারা শুনে শুনে কথাগুলোকে বিশ্বাস করে ইমান আনবে। কাজেই তাদের তাদের ইমান হলো প্রতিকূল পরিবেশে ইমান গ্রহণ করা। তোমাদের ইমানের চাইতে তাদের ইমানের দাম একশো গুণ বেশি। তোমাদের আমলের চেয়ে তাদের আমলের দাম কত বেশি? হুজুর বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। যে সময় দুনিয়া থেকে সুন্নতগুলো মিটে যাওয়ার সম্ভাবনা দেখা দেবে মুসলমানদের অলসতার কারণে, হ্যাঁ যুবক, মুসলমানদের অলসতার কারণে অথবা অমুসলমানদের অপষড়যন্ত্রের শিকার হইয়া তোমাদের থেকে সুন্নতগুলো বিলুপ্ত হতে থাকবে। এই মুহূর্তে যদি কোনো একজন মানুষ একটা সুন্নতের পর আমল করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমা তাদেরকে এই পরিমাণ নেকি দান করবেন। আমার সাহাবা ইকরাম, তোমরা যারা আমার সাথে উহুদের যুদ্ধে যে সত্তর জন শাহাদত বরণ করেছো, বদরের যুদ্ধে যে চোদ্দ জন শাহাদত বরণ করেছো, এইরকম দামি দামি শহীদের একশো শহীদের নেকিরে একত্রিত করলে যেই নেকি হবে, একটা একটা ছেলে আখেরি জামানায় একটা সুন্নতের পর আমল করলে আল্লাহ পাক সমপরিমাণ নেকি দান করবে। কারণ তোমরা আমার সাথে থাইকা যুদ্ধের ময়দানে যে গলা কাটাই দেয়া যত সহজ, খেয়াল খেয়াল, তোমরা আমার সাথে থাইকা যুদ্ধের ময়দানে যে গলা কাটাই দেয়া যত সহজ, একটা সময় আসবে যে সময় উম্মতের দাড়ি রাখা অত সহজ হবে না, সুন্নতি কায়দায় চুল কাটা তার অত সহজ হবে না, সুন্নতি টুপি পরা তার অত সহজ হবে না, সুন্নতি জুব্বা পরা সুন্নতের পর আমল করলে তাকে ক্রিটিসাইজ করবে, ঠাট্টা করবে, ব্যঙ্গ করবে, বিদ্রুপ করবে। তোমরা কলেজের ছাত্র, তোমরাই সাক্ষী দাও, এই কলেজে কোনো ছেলে যদি এই কলেজে কোনো ছেলে যদি জুব্বা পাগড়ি টুপি পরে চলাফেরা করে, বাকি যারা এক শ্রেণীর ছেলেরা আছে তারা তাকে ব্যঙ্গ করে কি করে না? এ উজু রয়ে গেছে, তুমি বিশ্বাবতী আইছো, বেশ কি মারে কি মারে না? কোন ছেলে যদি দাড়ি রাখে, তারে যে কত রঙের দাড়ি কয়, লাস্টে যা কয় তা তো আর কওয়া যায় না কলেজের মধ্যে। কয় কি তুই কি শেখ খাইছিস নাকি?
তাহলে বোঝা যায় যে শেখা তো বোঝো তোমরা, ভালো করে বোঝো, প্রেম করে ব্যর্থ হলি তারে কয় শেখা, আর এই শেখার পরে দাঁড়িয়ে রাখা সুন্নাত, এর নাম হলো শেখ দাড়ি। এই শেখ দাড়ি করে তারা বেক্সি মারতে থাকে, ব্যঙ্গ করতে থাকে, অথচ ছেলেটা সুন্নতের মহাব্বতে সরমনাই হুজুরের কাছে বায়াত হয়েছে, মুফতি আব্দুল গাফফার সাহেবের কাছে বায়াত হয়েছে, তবলিগের সময় লাগাইছে, মুফতি আপনাদের ইমাম সাহেব সিরাজ সাহেব হুজুরের সাথে সম্পর্ক রাখে, তাই ছেলেটা আল্লাহর মহাব্বত রসুলের মহাব্বতে দাঁড়িয়ে রাখছে। তার চতুর্দিক দিয়ে তীর মারতি তালে থাকে। যুবক যদি দাঁড়িয়ে রাখে কলেজের ছেলে, তার মাই তারে ঠাট্টা করে, তোর বাপ আজও সাবালে গেল না, তুই বুড়ো হয়ে গেলি কেন? তোর বাপের বয়স ষাট, আজও সাবালে গেল, বাপ সাবালে মানে দাঁড়িয়ে রায় নাই বলে সাবালে গেলি। তাহলে এই সময় সুন্নতের পর আমল করা বড় কঠিন না? এই মুহূর্তে যদি, হ্যাঁ যুবক তুমি হেসে উড়োই দিবা না, কথাটা তুমি নিবা যেটা নেওয়া দরকার। এই সময় যদি তুমি সুন্নতের পর আমল করো, আল্লাহর কসম, আল্লাহর কসম, তার নিরানব্বই নামের কসম, তোমাকে একশো শহীদ, কোন শহীদ? বাংলাদেশি শহীদ না, শহীদ হরিপদ বাংলাদেশে, হিন্দু হইয়া বলে শহীদ হয়, শহীদ হরিপদ, যোগ্য সেটা তাকে ব্যাপার। তো অরিজিনাল বদর উহুদের যে শহীদ, এইরকম শহীদের একশো শহীদের যেই নাকি খুদার কসম তোমাকে একটা সুন্নতের বিনিময় সেই শহীদ সওয়াব দেওয়া হবে। তুমি যদি কলেজে টুপি পরে কলেজ কলেজে আমল মানে লেখাপড়া করতে পারো, কঠিন জিহাদ। আল মুজাহিদু মান জাহাদা নাফসা, আরে যুদ্ধের ময়দানে মারামারি লেগে গেলে উজোকেও বহুত মানুষ যায়, সে সময় একটা জজবা এসে যায়, কিন্তু অবিরাম সর্বহালাতে নিজের নফসের সাথে জেহাদ করে সুন্নতের পর আমল করা, এটা হলো সবচেয়ে বড় জেহাদ, সবচেয়ে বড় জেহাদ। এই জেহাদটা করতে পারলে তোমার সব জেহাদ করা সম্ভব। আমরা মাদ্রাসায় থাকি, আমাদের মাদ্রাসা অনুকূল পরিবেশ, আমার মাদ্রাসায় কোনো নারী নাই, কোনো মহিলা নাই, কোনো কোথাও আমার মাদ্রাসায় একজন মহিলা নাই। কাজেই আমি সারা বছর আমরা পর্দা করা একেবারে আসান, একেবারে সহজ। আমি যদি বলি, আমার কোনো ছাত্র যদি বলে এক বছরের ভিতরে কোনো নারীর মুখ দেখি নাই, ভালো কথা, দেখো নাই, এতে একটা নেকি হওয়া দরকার। কিন্তু একটা মাদ্রাসার ছাত্র শিক্ষক এক বছর এক বছর পর্দা করে নারীর মুখ না দেখে যে পরিমাণ নেকি পাবে, আমার প্রাণপ্রিয় নাম দিয়ে কলেজের স্টুডেন্ট তোমরা মাত্র একটা ঘন্টা যদি চক্ষুরে নিচু করে কোনো নারীর দিকে না তাকায় থাকতে পারো, তাহলে আমি এক বছর পর্দা করে যে নেকি পাবো, তুমি এক ঘন্টা তার চেয়ে বেশি পাবা। কারণ আমি অনুকূল পরিবেশে আছি, আমি বেপর্দা করবো মাইই তো নাই, তা দেখবো কারে? আর তোমার এ জায়গা হাঁটতে চলতে পায়ে বেঁধে যায় মহিলা, এই জায়গা তোমার পর্দা করা বড় কঠিন। কথা কন ঠিক কিনা? আমি যদি গল্প মারি, আমি জীবনেও কোনোদিন আসামির কাছ থেকে এক টাকাও ঘুষ খাই না। আমি বললাম, আমি মৌলানা নাসির বললাম, আমি জীবনেও আসামির কাছ থেকে এক টাকাও ঘুষ খাই না। কেন খান না? আমার দেয় না তা খাবো কন, আমি তো পুলিশে চাকরি করি না।
তা আমি যে ঘুষ খাই না, এটা পাই না বলে খাই না, আমি ঘুষের পরিবেশে নাই, কাজে আমার ঘুষ থেকে দূরে থাকা সহজ। কিন্তু কোন পুলিশ যদি বলে আমি একদিন এক টাকাও ঘুষ খাই নাই, আমি একশো বছর ঘুষ না খেয়ে জেনে কি পাবো, ও পুলিশ একদিনের সুযোগ পাইয়ে সেই ঘুষ না খাওয়াতে তার চেয়ে বেশি নাকি পাবে, কারণ সে ঘুষের পরিবেশের ভিতরে, প্রতিকূলের ভিতরে থেকে নিজের কন্ট্রোল করেছে। কথা কন, এই জায়গা থেকে এটা লেখাপড়ার পরিবেশ, এটা শিক্ষার পরিবেশ, জেনারেল প্রতিষ্ঠান, এ জায়গা থেকে আমল করা শতভাগ কঠিন। আমার প্রাণপ্রিয় বন্ধু যুবকরা, তোমাদের মধ্যে আবার দুই চারজনকে আল্লাহ তাআলা তৈরি করে রাখে কেন জানো? মাঝে মাঝে টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা ইসলামী শাসনতন্ত্রের সদস্যের মধ্যে আছে, এদেরকে আল্লাহ তাআলা তৈরি করে রেখে কিয়ামতের ময়দানে তোমার সামনে রেফারেন্স পেশ করবে। তোমাকে ডেকে বলবে, এ লালটু বল্টু জুয়েল টুয়েল টুলু লুলু ডলি পলি, তোরা যারা আসিস এদিকে এদিক শোন, কি খবর, এই এদিকে আয়। তোকে তোরা এইরকম চুল কাটছিস কে, চুল এরকম কাটাচ্ছিস কে, এ তোর প্যান্টের ভাষা বাইরে কে, আর তুই এভাবে কলেজের পিছনে যে দাঁড়ায় দাঁড়ায় পেশাব করলি কে? তুমি জবাব দেবা যে আল্লাহ ওটা কলেজের পরিবেশ, ওখানে এভাবেই করতে হয়, তুমি তো জানো না আল্লাহ ও জায়গার নিয়মই এই। আল্লাহরে বুঝানোর চেষ্টা কর। আল্লাহ কয় তুই কলেজের দোষ দিলি, তোর প্রিন্সিপাল স্যারের চেহারা দেখলি, প্রিন্সিপাল স্যারের চেহারা দেখতো, ওই কলেজের ভিতরে প্রিন্সিপাল স্যার এরকম থাকলো, তোর কলেজে আব্দুর রহমান, তোর কলেজে আব্দুর রহিম, তোর কলেজে জামাল উদ্দিন, তোর কলেজে কামাল উদ্দিন, দেখতো তারা চরমুনাই গেছে পাগড়ি পরছে, দেখ তাদের গায়ে জুব্বা আছে, তারা তো নামাজ পড়ে, তোদের চাইতে লেখাপড়া তারা কম পারে, বরঞ্চ তাদের রেজাল্ট ভালো। তুই এই শয়তানি করতে যে তোর টাইমটা নষ্ট হয়ে যায়, ভালো করে লেখাপড়া করিস না, তুই খালি পাঙ্কু দিয়ে বেড়াইস, এই পাঙ্কু বানা করতে করতে তোর যে সময় চলে যায়, ওই সময় সে সেই জামাল কালাম ওরা ওরা ওই সময়টা নষ্ট করে না, লেখাপড়া করে, তাদের রেজাল্টও ভালো, তাদের রেজাল্টও ভালো। তুমি কলেজের দোষ দিবা, একই কলেজে পড়ে এইটা এরকম হলো আর তুমি ওরকম হলে কে? হারদগো জম্বুরে খোরদা জে কে ফুল, আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ মসনবী শরীফে বলেন, হারদগো জম্বুরে খুরদা জে কে ফুল, যাইকে সাদার নাই সোজা দে গর আসল, হারদগো আ হো গিয়া কুরদন্দো আব জিয়ে কে সর গিন দে গর মেশকোনা। ও যুবক, একই জঙ্গল থেকে দুইটা হরিণে ঘাস খায়, কথা বলেন, একই জঙ্গলে, হরিণ জঙ্গলে থাকে না? চলেন আমার সাথে দেখায় নিয়ে আসবো সুন্দরবন। একই জঙ্গলে দুইটা হরিণে ঘাস খায়, একটা হরিণে ঘাস খেয়ে খেয়ে জীবন ভরে শুধু পায়খানা করে পেশাব করে শেষ করে, আর ওই জঙ্গলের ঘাস খাইয়া আর একটা হরিণের পেট থেকে মৃগনাভি কস্তুরী হয়। একই ফুল থেকে দুইটা পোকায় রস খায়, একই ফুল থেকে দুইটা পোকায় রস খায়, একটা পোকার রস খাইয়া বিষ বানায়, আর একটা পোকার রস খাইয়া মধু বানায়।
কতক্ষণ বেমরুলেও ফুলের রস খায়, বল্লায়ও ফুলের রস খায়, মৌমাছিতেও ফুলের রস খায়। একই ফুল থেকে দুইটা পোকায় রস খাইয়া একটায় বিষ বানায় আর একটা মধু বানায়। একই জঙ্গল থেকে দুইটা হরিণে ঘাস খায়, একটার পেট থেকে পায়খানা বের হয় আর একটার পেট থেকে মৃগনাভি কস্তুরী হয়। এই একই রামদিয়া কলেজে আমরা তো অনেক আগের থেকে, আমরা তখন তারাইল ভুকর মাদ্রাসায় পড়ি, ওই সময় আসা যা করতাম। তখন তখনকার ছিলেন প্রফেসর গিয়াসউদ্দিন স্যার, তবলিগের লোক ছিলেন, ওই সময় থেকে ওনাদেরকে চিনতাম, সমকালীন যারা ছিল তাদেরকে চিনতাম। মুরব্বীরা তো সকলেই জানেন, তাদেরকে দেখে আমরা আদর্শ শিক্ষা গ্রহণ করেছি, আদর্শের মানুষ ছিলেন। এখন আমাদের দাবি এমন একটা পরিবেশ এই রামদিয়া কলেজে হোক। আমার ভালো লাগে, তোমরা যদি সম্ভব হয় আমার সাথে চলো, দেখাই নিয়ে আসবো ইনশাআল্লাহ। রমজান বা রমজানের পর উমরায় যাব। সৌদি আরবের কলেজগুলো ছাড়লে যখন ছুটি হয় তখন মনে হয় না যেন কলেজ, মনে হয় যেন হাটহাজারী, পটিয়া, বাবুনগর, জিরি, নাজিরহাট, দেওবন্দ, পাকিস্তান, নিউটাউন, করাচি, কোনো বড় মুসলিম বিশ্ববিদ্যালয়, কোনো বড় মাদ্রাসা ছুটি হইছে, কলেজের ছাত্রদের গায়ে লম্বা জুব্বা, মাথায় তাদের সুন্দর একটা লাল রুমাইল, আর সৌদি আরব উপরে একটা রিং লাগায়, টায়ারের মতো দেখা যায় না এটা, এমন সব দল ধরে বের হইছে, মনে হয় যেন আল্লাহর অলি বের হইল। তারাও আইএ, বিএমএ, বিসিএস পাস করে, তারাও ইঞ্জিনিয়ার, ডাক্তার, ডক্টর ইত্যাদি হচ্ছে। আর আমার এখানে কলেজের থেকে বের হলে বোঝা যায় না একা এরা কি মানুষের সন্তান না অন্য কিছু। এই রামদের কলেজের দোষ দিচ্ছি না, গোটা বাংলাদেশ এইরকম যেখানে আছে, ছাত্রদের চেহারা দেখলে বোঝা মনে হয় যেন গাঁজা খায়, ফেন্সিডিল হিরোইন খায়। এরা যে কি করে, এদের চেহারার ভিতরে হিংস্র ভাব, এইটা কেন হবে? তুমি মুসলমানের সন্তান, তোমার চেহারা দেখে বুঝতে হবে। সীমা হুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। ও যুবক, কলেজে পড়ো, বিশ্ববিদ্যালয়ে পড়ো, কোনো দোষ নাই, তুমি বড় ডাক্তার ইঞ্জিনিয়ার হও, বড় ডাক্তার ইঞ্জিনিয়ার হও। আমরা মাদ্রাসায় পড়ি, আমরা সায়েন্স বিজ্ঞান পড়ি না, আমরা গবেষণার দিকে যাই না, আমরা গবেষণার দিকে যাই না। এই সমস্ত মাইক, ক্যামেরা, ইঞ্জিন যত প্রযুক্তি আছে এগুলো সবই তোমরা বানাবা, সবই তোমরা বানাবা। আল্লাহর কাছে একজন ওলি, একজন খাস মকবুল বিজ্ঞানী হিসেবে তুমি উঠবা। একদিকে জাতির সেবা করতেছো প্রযুক্তির মাধ্যমে, অপরদিকে তুমি গভীর রাত্রে মালিকের সাথে যোগাযোগ করো, আল্লাহর সাথে যোগাযোগ করো। আজান হওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে চলে যাও, সব কিছু বন্ধ করে রেখে। আমার প্রাণের দাবি থাকবে, স্কুল কলেজ কলেজের যুবক তোমরা যারা আছো, স্যারদের সাথে স্যারদের মধ্যে যারা দিনদার, এই ধর্মমুখী বেশি, এনাদেরকে নিয়ে তোমরা একটা কমিটি গঠন করবে এমনভাবে যে নামাজের অক্ত হইলে আমাদের সব কক্ষ বন্ধ থাকবে, ক্লাস বন্ধ থাকবে, মুসলমানের সন্তান আমরা যারা আছি সবাই মসজিদে চলে যাব।
নামাজ পড়বো। আমি খোদার কসম দে বলি, তুমি নামাজ পড়ে বেরোই আইসা মনটা দেখবা কত ভালো থাকবে। নামাজ পড়ে বেরোনোর পরে মনটা ফ্রেশ হয়ে যায়, আল্লাহর প্রতি একটা আস্থা আর বিশ্বাস তৈরি হয়ে যায়, অন্তরে একটা প্রশান্তি তোমার বিরাজ করতে থাকে। এরপরে তুমি বই নিয়ে বসবা, ঠান্ডা মাথায় দেখবা কত সুন্দর স্যার যা বলবে সব বুঝবা। যত কঠিন অঙ্ক হোক একবারে বেলি বেশি দুইবার বলা লাগবে না, যত কঠিন গ্রামার তোমাকে দিক না কেন একবারে বেশি দুইবার বলা লাগবে না, কারণ তুমি মালিকরে খুশি করে বেরোয় আসছো, মালিক তোমার উপরে আসমান থেকে রহমত জারি করে দিবে। পাশাপাশি তুমি প্রতিকূল পরিবেশকে অনুকূল পরিবেশ বানানোর চেষ্টা করতেছো। ময়দানে যাইয়া কাফের মুশরিকের মোকাবেলায় লড়াই যুদ্ধ করলে যেই নাকি বাবা, এই কলেজের ভিতরে বসে তুমি সমকালীন যত নোংরা নোংরামি আছে এর প্রতিবাদ করে যদি একটা সংগঠন তৈরি করো, তাহলে তুমি যুদ্ধের ময়দানে যাইয়া যুদ্ধ করলে যে নাকি তার চেয়ে বেশি নাকি বাবা। আমাদের এখন ফিল্ডে যে যুদ্ধ করার পরিবেশ আসে নাই, যদি ডাক আসে এই কলেজের ভিতরে থেকে এমন একটা সংগঠন থাকবে, আমরা মুসলমানের সন্তান, আমরা মুসলমানের সন্তান, যদি কাফের মুশরিকের মোকাবেলায় জিহাদের ডাক আসে, আমরা এখান থেকে এই সংগঠন নিয়ে ঝাঁপিয়ে পড়ব। এমন একটা মন মানসিকতা আমরা এর ভিতরে থেকে তৈরি করে ফেলতে পারি। কথা বলেন, পারি কি পারি না? এর জন্য আমাদের দল নেতা, ছাত্র যুব নেতা যারা থাকবে তারাও তাদের কাছে সর্বপ্রথম এই অনুরোধ থাকবে, যুবক তুমি অনেক কিছু করতে পারো, তোমার কমান্ড মানে তুমি স্যারদের সাথে যোগাযোগ রাখো, প্রিন্সিপাল স্যারের সাথে তোমার যোগাযোগ, তোমার কথায় ছাত্ররা যা মানবে আমি মৌলানা নাসির সারা জীবন ভরে ওয়াজ করে তা মানাতে পারবো না। খেয়াল করেন, কমান্ডার নেতার কথা জুনিয়ররা যেভাবে মানে, আমি যদি কোনো পুলিশ লাইনের দায়িত্ব নেই যে আমি দশ বছরের ভিতরে এই লাইনের পাঁচশো পুলিশদের নামাজি বানাই দেব, এটা আদৌ সম্ভব না। আমি একদিন যে কয়জন ওয়াজ করবো আর পাশে আর এক কয়জন ছুটি নিয়ে বাড়ি চলে যাবে। আমি কয়জনে গুছাই নিয়ে একদিক দিয়ে উঠবো আর একদিক দিয়ে আর একজন, খালি বেলায় ব্যাং মাপার মতো, খালি বেলায় ব্যাং মাপতে গেলে একটা উঠলে আর একটা লাগতে চলে যায়, নামতে গেলে তো একটা উঠাতে গেলে আর একটা চলে যায়। কিন্তু এসপি সাহেব যদি ইচ্ছা করে, ওরে ঠেলা ঠেলি করলে ও দেরিতে যাবে না। ওই হ্যাঁ তুমি তুমি এনে বসো, তোমার এই জায়গায় মানায়, বসে দিকে। কিন্তু এসপি সাহেব এসপি সাহেব যদি দায়িত্ব নেয়, এসপি সাহেব যদি চেষ্টা করে, মাত্র এক ঘন্টার ভিতরে পাঁচশো পুলিশকে নামাজি বানাইতে পারে। পারে কি পারে না? বোঝেন নাই কথা। তার অধীনে চাকরি, আমার লাইনে চাকরি করতে হলে নামাজ পড়িতেই হইবে, বেনামাজি যে হবে তাকে এভাবে শাস্তি দেওয়া হবে, তাকে এভাবে পিছনে রাখা হবে। এই ভয়ে, স্যারের ভয়ে পাঁচশো পুলিশ নামাজ পড়তে বাধ্য হবে। আমি পাঁচশো বছর কন্ট্যাক্ট নিয়েও পাঁচশো পুলিশের নামাজি বানাইতে পারবো না, স্যার এক ঘন্টায় পারবে। পুরো কলেজের সবাইকে আমি জীবন ভরে ওয়াজ করে লাইনে আনতে পারবো কিনা এ কন্ট্যাক্ট আমি নিতে পারবো না, কিন্তু প্রিন্সিপাল স্যার ইচ্ছা করলে অনেকটা বেশি পারবে। সম্পূর্ণ পারবে তা বলছি না, অনেকটা বেশি পারবে আমার চাইতে, কারণ এরা তো আমার ছাত্র না, এরা তো আমার ছাত্র না।
সবাই তার ছাত্র। কাজে আমাদের মাদ্রাসায়, যেমন আমার মাদ্রাসায় পাঁচশো ছাত্র আছে, আমি কেন মুখ দিয়ে বলবো না, যদি এক জায়গায় বসাই আমি মুখ দিয়ে বলবো না যে চুপ থাকো, আমি শুধু আঙ্গুলের ইশারা দেবো। একটা ছেলে দুই ঘন্টার ভিতরে নড়বে, ওরা জায়গায় জুম করে বসে থাকবে, কিন্তু ওই জায়গায় ওই যে চুপ করাইতে যে প্রিন্সিপাল স্যার আবার পারবে না, উনি যে আমার মাদ্রাসারে থামাতে পারবে না, ওটা আমি পারবো। এখানে স্যার পারবে, আমি পারবো না। এজন্য আল্লাহ নবী বলেন কুল্লুকুম রাইন, তোমরা সকলে দায় রাখাল। রাখাল বোঝেন তো? রাখাল, রাখাল গরুর চড়াইতো না রাখালে, আরবিতে রাই মানে রাখাল। কুল্লুকুম রাইন, তোমরা সকলে রাখাল। অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সকলে যে যতটুকুর রাখালির দায়িত্ব পেয়েছো কিয়ামতের ময়দানে অতটুকু রাখালির দায়িত্ব জবাব বুঝে বুঝে দিতে হবে, অতটুকু রাখালির দায়িত্ব জবাব দিয়ে আসতে হবে। প্রেসিডেন্টকে রাষ্ট্রের দায়িত্ব জবাব দিতে হবে, প্রধানমন্ত্রীকে পুরো রাষ্ট্রের দায়িত্ব জবাব দিতে হবে, এ মন্ত্রী মহোদয়কে তার মন্ত্রণালয়ের দায়িত্ব জবাব দেওয়া লাগবে, এমপি সাহেবকে তার সিটের দায়িত্ব জবাব দেওয়া লাগবে, আরে উপজেলা চেয়ারম্যান তার উপজেলার দায়িত্ব, ইউনিয়ন চেয়ারম্যান তার ইউনিয়ন, ওয়ার্ড চেয়ারম্যান তার ওয়ার্ডের, মেম্বার তার ওয়ার্ডের, প্রিন্সিপাল সাহেব তার তার কলেজের, আরে হাই স্কুলের হেডমাস্টার তার সেখানে, আমি মাদ্রাসার মোহতামিম আমার মোহতামিমের জবাব দেওয়া লাগবে। তোমরা ছাত্র সমাজের ভিতরে নেতৃত্ব যারা দিচ্ছ, অনেক সময় আছে ছাত্ররা প্রিন্সিপাল স্যারের কথা জানা মানে তার চাইতে দল নেতার কথা বেশি মানে। তোমরা যারা দল নেতা আসো, আমরা তোমাদের জন্য খাস দোয়া করব, কিয়ামতের ময়দানে যেন তোমাদের জবাব দিয়ে আটকে যেতে না হয়। যার যতটুকু রাখালির দায়িত্ব আছে তার কাছ থেকে ততটুকু বুঝে নেবে।